হলো, চ কোথাও একটু সিনেমা দেখে আসি।
গেলেই হয়।
চ।
সাউথের সিনেমা দেখতে গেলে।
আর সাউথ বলিস না ভাই,
ঠিক আছে।
সাউথের সিনেমা দেখবো না ভাই। যদি বাংলা কোনো মুভি বল তাহলে যাবো। দেবজিৎ কোনো আবিরের যদি কোনো মুভি থাকলে বল তাহলে যাচ্ছি।
থালাপতির একটা নতুন সিনেমা।
যাবো না ভাই, আমার ভালো লাগছে না।
তাহলে ভাই বলিউড চ।
বলিউড যাবো না ভাই। বলিউড বলতে তুই সেই তো অমিতাভ বচ্চন, রাজেশ খান্নাকেই শুধু বুঝিস।
আমার মতে বলে সাউথ চলো।
সাউথ যাবো না ভাই। তোরা দুজনাই তো এখনকার মনে হচ্ছে এই শাহরুখ খান, সালমান খান, ওদের তো মুভি দেখবি না।
না ভাই, বলিউড গেলে চ, বলিউড তো আমার ওটাই ভালো লাগে।
তুই চুপচাপ বসে আছিস না, তুই কিছু বল।
হ্যাঁ দেখ, তোরা যা বলবি তাই, তোরা যেখানে যাবি, তোরা কোনো সিনেমা দেখতে।
আরে তোরও তো একটা পছন্দ আছে।
আমার যেটা পছন্দ সেটা <clears throat> আমার তো তোদের যাদেরকে পছন্দ তাদেরকে পছন্দ আমার।
দেখ, আমি আমার দিক থেকে পরিষ্কার বললাম।
আরে তুই কেন চুপ? তোরও তো একজন পছন্দের অভিনেতা আছে, তুই তার নামই বল, তুই কাকে দেখতে যাস?
আরে আরে ভাই, আমার যে পছন্দের অভিনেতা তাদের মনে তাকে মনে হয় তোদের কারো পছন্দ হবে না। ইভেন তোরা যাদেরকে পছন্দ করিস, ধর দেবজিৎ বা শাহরুখ সালমান হোক বা সাউথেরই যেই হোক না কেন, তারাও আমার পছন্দের অভিনেতা, তারাও তাদের সিনেমা আমি দেখতে যাই, আমি নিজের টিকিট কেটে হলেও তাদের সিনেমা দেখতে যাই। কিন্তু তাদের মাঝখান থেকেও একজনা বেশি পছন্দের তো আছেই,
তো সে কে?
উত্তম কুমার।
ভাই আমরা তো নায়ক নায়িকার কথা বলছি, তুই তো মহানায়কের কথা বলছিস, তার সাথে কার তুলনা চলে?
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখ সাগরের আমি গান গাই, বুঝি মনে মনে হয়ে গেল। আমি চেয়ে চেয়ে দেখি সারা।